নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আজকে আপনাদের কাছে আসলাম অমাবস্যা নিয়ে, যেটা আগামীকাল 22/6/2024-এ আমাদের অমাবস্যা শুরু হচ্ছে। আমি এই অমাবস্যা সম্বন্ধে একটা ছোট্ট গল্প বলবো এবং অমাবস্যাতে কি কি করবেন না আর কি কি করবেন সেই ব্যাপারে কিন্তু একটু বলবো, যদি আপনাদের কোনো উপকারে আসে। ব্যাপারটা হচ্ছে অমাবস্যা কালকে শুরু হচ্ছে, তাই অমাবস্যা কোত্থেকে আসলো, অমাবস্যা কেন, ঠিক সেই ক্ষেত্রে আমি একটা ছোট্ট গল্প বলি আপনাদের, এবং সেটা পুরাণ থেকে আপনাদের গল্পটা বলছি, যে গল্পটা আপনাদের খুব ভালো লাগবে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কামাখ্যা আসামের যে মা কামাখ্যা মা আছেন আসামে, আসামের কামাখ্যা মন্দির এবং এই কামাখ্যা হচ্ছে তন্ত্রের একটা মহাপীঠ। এই অমাবস্যাতে অনেক কথিত আছে যে তন্ত্র এমনভাবে এই কামাখ্যায় তৈরি হতো, অনেক আগে, আদিকালের কথা বলছি, একটি মানুষকে ছাগল তৈরি করে দিতে পারতেন, একটা গরু তৈরি করে দিতে পারতেন তন্ত্রকাররা। অনেক বছর, অনেক যুগ আগেকার কথা কিন্তু আপনাদের বলছি। এত বড় বড় মহাঋষিরা এখানে কিন্তু তন্ত্র করেছেন। আর এই কামাখ্যাতে স্বয়ং ব্রহ্মার পুত্র ওখানে সাধনা করে নীল পর্বতে কিন্তু উনি মা তারার দেখা পেয়েছিলেন। সে কে? বশিষ্ঠ মুনি। তাই এই কামাখ্যা নিয়ে আপনাদের কথাটা বলছি, অমাবস্যা নিয়ে। এই অমাবস্যা যে গল্পটা আপনাদের করব, যে দক্ষ প্রজাপতির কন্যা হচ্ছেন স্বয়ং আমাদের মা, মা সতী। এই মা সতী বিবাহ করেছিলেন কাকে? শিবকে, স্বয়ং মহেশ্বরকে। কিন্তু এইটা কিন্তু দক্ষরাজ কখনো মেনে নিতে পারেননি। কেন পারেননি? প্রত্যেকটা দেবতা আমাদের যেমন আছেন, এই প্রত্যেকটা দেবতার তাদের চলাফেরা, তাদের সারা শরীরের ঐশ্বর্যতে ভর্তি ইত্যাদি ইত্যাদি সেই দেবতাদের মধ্যে আছে, কিন্তু শিবের ক্ষেত্রে কিন্তু এগুলো নেই। তার জন্য দক্ষরাজ, দক্ষ মানে প্রজাপতি, সতীর পিতা, এটা কখনো মেনে নিতে পারেননি স্বয়ং মহেশ্বরকে, যে উনি শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ান, তাকে তুমি বিয়ে করলে কেন? এটা হলো দক্ষরাজের প্রশ্ন। ঠিক তার জন্য দক্ষরাজ যেই যজ্ঞটা করেছিলেন, সেই যজ্ঞে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যত দেবতা আছেন, বরুণ থেকে আরম্ভ করে নারায়ণ, ব্রহ্মা থেকে আরম্ভ করে যত দেবতা আছেন, প্রত্যেক দেবতাকে কিন্তু দক্ষরাজ আমন্ত্রণ জানিয়েছিলেন। শুধু তাই নয়, বড় বড় ঋষি, মহাঋষি থেকে আরম্ভ করে ব্রাহ্মণ সম্প্রদায় থেকে ক্ষত্রিয় সম্প্রদায়, প্রত্যেককেই কিন্তু দক্ষরাজ আমন্ত্রণ জানিয়েছিলেন। শুধু একজনকে সে আমন্ত্রণ জানাননি, সে হচ্ছে সতী এবং সতীর স্বামী স্বয়ং মহেশ্বরকে। তাই সতী এই খবর পেয়ে যে তার পিতা দক্ষরাজ যজ্ঞের আয়োজন করেছেন, এই খবর পেয়ে সতী স্বয়ং শিবের কাছে যান, গিয়ে বলেন আমি পিতৃ আলয় যাব। তখন শিব তাকে বাধা দেন, এই কারণেই বাধা দেন, তোমাকে বা আমাকে কাউকে কিন্তু আমন্ত্রণ করেননি। এই আমন্ত্রণ না করার কারণে যদি তুমি গিয়ে দাঁড়াও তাহলে তুমি কিন্তু এখানে অপমানিত হবে। আর শিব যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড চালান, সে সবই জানেন পরবর্তীকালে কি হতে চলেছে। কিন্তু স্বয়ং সতীমা শিবের এই কথাগুলোকে কোনো রকম ভ্রুক্ষেপ না করে সে কিন্তু তার পিতার আলয়ে যাবার জন্য প্রস্তুত হচ্ছেন। ঠিক সেই সময় শিব তার রাস্তা অবরোধ করেন। অবরোধ করে সতীকে আবার অনুরোধ জানান শিব যে তুমি দক্ষরাজের এই যজ্ঞে তুমি যাবে না। কিন্তু সতী এই কথা অমান্য করে যখন আবার অগ্রসর হন যাবার জন্য, শিব আবার বাধা দেন। তখন সতী তার নানান রূপ দেখাতে আরম্ভ করেন, যেমন ছিন্নমস্তা রূপ, যেমন কমলা রূপ, যেমন কালীর রূপ, এই একটা একটা করে রূপ উনি কিন্তু দেখাতে আরম্ভ করেন। যেই রূপ দেখে স্বয়ং শিব সে ভিমরি খেয়ে যায় এবং ভিমরি খাওয়ার পরে উনি অনুমতি না দিলেও উনি কিন্তু চুপচাপ থাকেন। আর এই রূপ দেখাবার পরে স্বয়ং সতী পিতৃ আলয়ে যাবার জন্য চেষ্টা করেন এবং যান। সেখানে কিন্তু শিব আর কোনো রকম বাধা দেননি। কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই পিতৃ আলয়ে গিয়ে স্বয়ং প্রজাপতি মানে দক্ষ প্রজাপতি তার মেয়েকে সতীকে শিবকে নিয়ে, তার স্বামীকে নিয়ে অনেক রকম বাজে প্রস্তাব দেন, আলোচনা করেন এবং অপমানিত করেন। আর এই অপমানিত সহ্য করতে না পেরে, নিজের স্বামীর কথা, স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেই সতী দেহত্যাগ করেন। আর দেহত্যাগ করার পরই শিব যখন কৈলাসে জানতে পারেন তার স্ত্রী দেহত্যাগ করেছেন, তখন শিব শটাং সেই দক্ষ প্রজাপতির সেই যজ্ঞে উপস্থিত হন এবং সতীকে কাঁধে নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে উনি নৃত্য করতে আরম্ভ করেন, যেই নৃত্যে জল, স্থল, আকাশ ভাঙচুর আরম্ভ হয়ে যায়। তখন সব দেবতারা সেই নারায়ণের কাছে যান এবং বলেন, প্রভু, এই বিশ্ব ব্রহ্মাণ্ড যদি ঠিক রাখতে হয়, বাঁচাতে হয়, তাহলে কিন্তু এর একটা প্রতিকার করুন। তখন স্বয়ং নারায়ণ তার সুদর্শন চক্র ছেড়ে সতীকে 51টা টুকরো করেন। এই এক একটা 51 পিঠ সেই সতীর একটা একটা তার দেহখণ্ড। আর এই যোনি যেই জায়গাটা, সেই খণ্ডটা গিয়ে পড়ে কামাখ্যায়। আর এই কামাখ্যায় মায়ের অধিষ্ঠান করেন এবং ওখান থেকেই আমাদের শুরু হয় অমাবচী। এ নিয়ে আরো অনেক বৃহৎ আলোচনা আছে, এই ছোট সময়ের মধ্যে বলা সম্ভব না, আমি ছোট্টের মধ্যে বললাম। এবার বলবো এই অমাবচীতে আপনি কি কি করবেন না। কোনো মহিলা কাউকে কু কথা বলবেন না, শুধু মহিলা না, পুরুষও কু কথা বলবেন না। কোনো মহিলা মাথায় সাবান দেবেন না এবং তেল দেবেন না। কোনো মহিলা এই 4টে 5টা দিন যারা বিবাহিত তারা কিন্তু কখনো নিরামিষ খাদ্য গ্রহণ করবেন না, সবসময় আমিষ খাদ্য গ্রহণ করবেন। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, এই অমাবচীতে কেউ যদি খাট ছেড়ে মাটিতে শয়ন করেন রাত্রেবেলা, আপনারা কিন্তু ভালো উপকার পাবেন। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, এই অমাবচীতে যখন শুরু হবে তখন যদি আপনার ঘরে একটা প্রদীপ যতদিন অমাবচী চলছে ঠিক ততদিন যদি একটু তেল দিয়ে দিয়ে যদি সেই প্রদীপটাকে জ্বালিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সংসারে আয়, উন্নতি এবং ভালোবাসা সব কিন্তু আপনারা সুন্দরভাবে পাবেন এবং সুন্দর জীবন তৈরি করতে পারবেন। নমস্কার।